সময় আমাদের জন্য থেমে থাকবে না বাবা, সময়ের সঙ্গে আমাদের চলতে হবে, তাই না বাবা? তাই বাংলার বিখ্যাত কবি লালন ফকির গানে গানে আমাদের কি সুন্দর একটা ভাষা দিয়ে গেলেন। তিনি বললেন, ওরে মনে সময় গেলে, সময় গেলে, সময় চলে গেলে হবে বাবা? ও দিদি বৃন্দাবনে যাবে? না গো, কি করে যাই বলো, ছেলেটার বিয়ে দি, একটা বৌমা আসুক, ঘর বাড়িগুলো দেখুক, তবে হবে। কিন্তু বাবা দেখা গেল ছেলেটার যখন বিয়ে দিল, ও দিদি এইবার চলো, না গো এই বৌমাটার একটা বাচ্চা হয়েছে, নাতিটা আমাকে ছাড়া ঘুমায় না গো, কি করে যাই বলো? হ্যাঁ সময় হবে না বাবা, সময় হবে না। হ্যাঁ তাই বলছে তোমাদের সময়ে গেলে। হ্যাঁ বাবা, আমি বৃন্দাবনে গিয়ে যেভাবে পরিক্রমা করবো, ওই ঠাকুমা আমার সঙ্গে হাঁটতে পারবে? আমার আঁচলটা ধরে টেনে থাকবে, দিদি ভাই একটু দাঁড়া, আমার নিয়ে চল। সময় নেই তো চলে গেছে, দশ ইন্দ্রিয় অক্ষম অচল হয়ে গেছে, আর হবে না, গাল টসকে যাবে, স্মৃতিভ্রষ্টা হয়ে যাব কি বাবা, তাই তো? তখন হরিবল বলতে পারবো না, হয়ে যাবে হবি বল। হ্যাঁ রাম বলতে চাইছি কিন্তু হয়ে যাবে আম, কিন্তু আর হবে না। তাই বলছে তোমাদের সময় গেলে আর সাধন হবে না। বাবা তখন ওই বসে বসে না এই দিনটার কথা মনে করে অনুভব করে অনুতপ্ত হতে হবে, অনুতপ্ত হতে হবে। হে ভগবান, সাধন ভজনের দিনগুলো কেন আমি হেলায় হারালাম? তাই দিনই থাকিতে, ওরে মনে দিনই থাকিতে, সেই দিনে সাধন তুমি কেন জানলে না? তোমার সময় গেলে সাধন হবে না।
ভোলা মন রে আমার, সময় গেলে সাধন হবে না,
তোমার সময়
গেলে সাধন হবে না।
বাবা খালে মাছ ধরতে গিয়েছি, ভালো করে বাড়হাল দিয়েছি, মানে বাঁধ দিয়েছি, বেঁধেছি। এবার জল জল শিখতে গিয়ে দেখছি খালে জল নেই। হ্যাঁ বাবা, যে খালে জল নেই সেখানে কি মাছ থাকতে পারে? তাহলে বাড়হাল দেওয়া বোকামি হয়ে যাবে। আরে যেখানে জল নেই সেখানে মাছ কি করে থাকবে গো? সাধন ভজনের দিন তো চলে গেছে, সব তো অক্ষম হয়ে গেছে, আর কি দিয়ে গোবিন্দ সেবা করবে তুমি বৃদ্ধ বয়স? তুমি জানো না মন খালে দিলে বাবা থাকে না মিন, জল শুকালে কি হবে আর, কি হবে আর বাড়হাল দিলে সে যে শুকনা মোহনা, সময় গেলে সাধন হবে না।
ভোলা বল রে আমার, সময় গেলে সাধন হবে না। ভোলা বল রে আমার, সময় গেলে সাধন হবে না।
বাবা আমরা মাটিতে বীজ বুনি, তাতে গাছ হবে, গাছে ফল ধরবে, ফল পাকবে, আমরা আস্বাদন করব, তাই তো বাবা? কিন্তু ওই বীজটা বোনার সময় যদি পেরিয়ে যায় আর কি হবে? প্রত্যেকটা বীজের সময় তো আছে। তাহলে বীজ বোনাটাই আমাদের সার হয়ে যাবে, ফল ধরবে না, ফল পাকবে না, আমাদের বীজ বোনার সার হবে। তাই কি বললেন? মনের এই অসময়ে কৃষি করে শুধু মিছামিছি খেটে মরে, গাছে যদিও হয়, গাছে যদিও হয় বীজের জোরে, তাহাতে ফলে তো ধরে না।
সময় গেলে সাধন হবে না। ভোলা বল রে আমার,
নিতাই গৌর প্রেমানন্দে।
সময় গেলে সাধন হবে না। ভোলা বল রে আমার, সময় গেলে সাধন হবে না,
তোমার
সময় গেলে সাধন হবে না, তোমার সময় গেলে সাধন হবে না।
জয় রাধে। দৈত্যকুলে প্রহ্লাদের জন্ম হলো। আসতে মায়েরা, ওমা, তাহলে আমার লীলার বিষয়বস্তু কি ছিল? ভক্ত প্রহ্লাদ, তাই তো? এই ভক্ত প্রহ্লাদের জন্ম হলো দৈত্যের ঘরে। জয় রাধে রাধে। ঠিক আছে। তো এইবার এই যে দৈত্য আসতে, আমরা একটু পূর্বের কথা শুনবো বাবা। এই প্রহ্লাদের পিতা কে? হিরণ্যকশিপু, তাই তো ওমাইরা? হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপু হলো কার পুত্র? বাবা আস্তে শোনা কথা না। হিরণ্যকশিপু হলো হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু, এরা হলো দিতির গর্ভে, কশ্যপ মুনির ঔরসে দিতির গর্ভে জন্ম নিয়েছিল হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু। এরা কারা? এরা হলো ওই যে বৈকুণ্ঠে নারায়ণের দ্বারের দ্বারী, বৈকুণ্ঠে নারায়ণের দ্বারের দ্বারী জয় আর বিজয়। একদিন সনকাদি ঋষিগণ তারা ভগবান বিষ্ণুকে দর্শন করতে এসেছেন। তো ভগবান বিষ্ণুকে দর্শন করতে এসেছেন, জয় বিজয় দ্বার ছাড়লেন না। যখন দ্বার ছাড়লেন না, এবার সনকাদি ঋষিগণ ক্রোধান্বিত হয়ে গেলেন। আমরা সনকাদি ঋষিগণ, আমাদের তোমরা ভগবান বিষ্ণুকে দর্শন করতে দিলে না, অভিশাপ দিলাম, যেমন দৈত্যের মতো আচরণ করলে তোমাদের মর্তধামে গিয়ে দৈত্য হয়ে জন্ম নিতে হবে। সাত জন্ম তোমরা নরজনিতে ভ্রমণ করো, সাত জন্ম তোমরা নরজনিতে ভ্রমণ করো। সঙ্গে সঙ্গে জয় বিজয় ছুটে গিয়ে আছড়ে পড়লেন নারায়ণের চরণে। ওগো ভগবান, আমাদের কৃপা কর। প্রভু,
পার করো গো, পার করো আমারে।
এ কি জয় বিজয়, তোমরা কাঁদছো কেন? ভগবান বিষ্ণু যেন জেনেও জানেন না। কি হয়েছে তোমাদের বলো? প্রভু, সনকাদি ঋষিগণ এসেছিলেন, আমরা চিনতে পারিনি। আমাদের অভিশাপ দিয়েছে সাত জন্ম নরজনিতে ভ্রমণ করতে হবে, আমরা মর্তধামে যাব না প্রভু, তুমি উপায় বলে দাও, আমাদের উপায় বলে দাও প্রভু। ভগবান বিষ্ণু বললেন, জয় বিজয়, অভিশাপ যখন দিয়েছে মর্তধামে তোমাদের তো যেতে হবে, তবে একটা উপায় আছে, সাত জন্ম নয়, এটা তিন জন্মে তোমরা মুক্তি পাবে। তিন জন্মে? আমরা আমরা তিন জন্মে মুক্তি পাবো? কিভাবে মুক্তি পাবো? বলছে, আমার শত্রু হয়ে যদি তোমরা জন্ম নাও বারে বারে, আমি তিন জন্মে তোমাদের মুক্তি দেব। পারবে কি বাবা? ভগবান বিষ্ণু ওদেরকে হাতিয়ার বানালো তো নাকি? হ্যাঁ, আরে বাবা, ওদেরকে হাতিয়ার বানিয়ে তো যুগে যুগে ভগবান লীলা করে গেলেন, তাই ভগবান বেছে নিলেন এইবার এদের নিয়ে, এদেরকে হাতিয়ার বানিয়ে আমি যুগে যুগে যাব লীলা করতে। শোনো, সাত জন্ম নয়, তিন জন্মে তোমাদের আমি মুক্তি দেব। পারবে আমার শত্রু হয়ে তোমরা জন্ম নিতে? পারবো প্রভু, আমরা পারবো, পারবো তোমার শত্রু হয়ে জন্ম নিতে, ওই মর্তধাম থেকে শীঘ্র উদ্ধার পেতে আমরা তোমার শত্রু হয়ে জন্ম নেব। এইবার জয় বিজয় জন্ম নিলেন বাবা দিতির গর্ভে, কশ্যপ মুনির ঔরসে। তাহলে মুনির ঔরসে দিতির গর্ভে দৈত্য কেন হলো? কেন দৈত্য হলো? কশ্যপ ঋষি তপস্যায় চলে যাচ্ছে, দিতি সন্তান কামনা করলেন, আমার গর্ভে তুমি সন্তান দিয়ে যাও, আমি সন্তানের জননী হতে চাই। দিতি কি বলছো তুমি জানো? এখনো কাল সন্ধ্যা বেলা, এখনো কাল সন্ধ্যা বেলা যখন তোমার গর্ভে সন্তান জন্ম নেবে, সে দৈত্যে পরিণত হবে।
আমি অত শত বুঝি না, তুমি আমার গর্ভে সন্তান দিয়ে যাও স্বামী, তোমার ধর্ম তুমি রক্ষা করো, আমার ঋতু রক্ষা করো তুমি। দিতির অনুরোধে কশ্যপ মুনি জন্ম দিলেন ওই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুকে। কাল সন্ধ্যাবেলা তাদের জন্ম হলো, হলো হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু। হিরণ্যাক্ষ বড় হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোথায় কোথায় বিষ্ণু, বিষ্ণু কোথায়, আমি তাকে হত্যা করব। সারা পৃথিবী ঘুরে ঘুরে, স্বর্গ মর্ত্য পাতাল ত্রিভুবনে ঘুরে ঘুরে কি করলেন? ভগবান বিষ্ণুর সন্ধান যখন পেলেন না, হিরণ্যাক্ষ কি করলেন? এই পৃথিবীকে চুরি করে, বসুন্ধরাকে চুরি করে সপ্ত পাতালের রসাতলে লুকিয়ে পড়লেন। মা বসুন্ধরা কাঁদছে, ভগবান আমায় রক্ষা করো, দৈত্য হিরণ্যাক্ষ আমায় বলে ধরে নিয়ে চলে যায়, রক্ষা করো,
হে ভগবান
রক্ষা করো ভগবান।
ও বাবা করুণাময় হে দয়াময় হে হে দয়া করুণাময় হে হে।
ভগবান বিষ্ণু কি করলেন বাবা? এই পৃথিবীকে উদ্ধার করতে বরাহ রূপ ধারণ করলে। বরাহ রূপ কাকে বলে মায়েরা? শুকর। শুকরের এক নাম হলো বরাহ। শুকরের যখন বড় বড় মশাল হয়, দাঁত অনেক বয়স হয়ে গেলে দুটো মশাল হয়, তখন সে শুকর থেকে বরাহ হয়ে যায়। বিশাল বরাহ রূপ ধারণ করে আমার ভগবান বিষ্ণু সপ্ত পাতালের রসাতলে গিয়ে দৈত্য হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করে আনলে।
বাকি আছে আর একজন হিরণ্যকশিপু, তার ঘরে জন্ম নিলেন, রানী কয়াধুর ঘরে জন্ম নিলেন ভক্ত প্রহ্লাদ। বাবা, ভালো ক্ষেত্রে ভালো বীজ, ক্ষেত্র মানে কি? মাটি। ভালো ক্ষেত্রে ভালো বীজ ভালো সময়ে যদি রোপণ করা যায়, গাছ ভালো হবে, ফসলও ভালো ফলবে নিঃসন্দেহে। তাই বীজ আর ক্ষেত্র যদি ভালো হয় বাবা, তাহলে গাছ তো ভালোই হবে। স্বামী বিবেকানন্দের মা, সে কি সাধারণ মা? হ্যাঁ, বিদ্যাসাগরের মা সাধারণ মা? মাটি ভালো হলে বাবা ফসল ভালো ফলবে। মা যদি রংবাজ হয়, ছেলে তো চিটিংবাজ হবেই হবে, কোনো কথা ভুল নয়। তাই গৌর হরি বল। বাবা, ভক্ত প্রহ্লাদের বয়স হলো পাঁচ বছর, পাঠশালায় পড়তে দিল। গুরুদেবকে বললেন, ভালো করে লেখাপড়া শেখাবেন তো। বাবা প্রহ্লাদ, তাহলে আমি আসি বাবা, তুমি গুরুগৃহে থাকো, ভালো করে পড়াশোনা করো, তোমাকে তো রাজ সিংহাসনে বসতে হবে, হ্যাঁ, সুন্দর করে তুমি লেখাপড়া শেখো। বেশ, আপনি চিন্তা করবেন না মহারাজ, আপনার ছেলেকে রেখে আপনি চলে যান। চলে গেলেন হিরণ্যকশিপু। ওমা, গুরুদেব বলছে, বলো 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 বাবা। এই স্কুলে গেলে প্রথমে কি শেখায় রে? কি প্রথমে কি শেখানো হয় বলতে পারবে না? স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ? স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ কোনটা? ওমা, এরা এটাও জানে না, এখনকার পড়াশোনা তো। কি স্বরবর্ণ? স্বরবর্ণ মানে কি? ক খ, তাই তো? ও বাহ, খুব ভালো মেয়ে। তাহলে প্রথমে স্বরবর্ণ বলো, প্রথমে বলো, বলো। প্রহ্লাদ দুটো কর জোড় করে বলে হরি বল,
বল হরি
বল হরি বল,
বল হরি বল।
কি বললে? এই, এ কোত্থেকে শিখেছো তুমি এ কথা? হ্যাঁ, এ কোথা থেকে শিখেছো তুমি? না, এ কথা আর বলবে না, আমি যা বলি তাই বলো। বলো বলো। আ। প্রহ্লাদ বলে হরি
হরি
প্রহ্লাদ, প্রহ্লাদ, তুমি ও কথা বলো না বাবা, তুমি বলো না। শোনো, এ কথা যদি তুমি বলো না, তোমার পিতা তোমাকে তো ছাড়বে না, আমাকেও বাঁচাবে না। তুমি বলো না বাবা, বলো না, তুমি ও কথা বলো না, বলো না, আমি যা বলি তুমি শোনো। বাবা এতদিনের মধ্যে কোনোদিন তাকে অ পড়াতে শেখাতে পারলো না, পড়াতে পারলো না। কিছুদিন গেল, দৈত্য হিরণ্যকশিপু বলছে, যাই ছেলেটা কেমন লেখাপড়া করছে একটু দেখে আসি তো। কই আমার প্রহ্লাদ? এই যে বাবা আমি এখানে। ছুটে এসে পিতার কোলে উঠেছে, আদরে স্নেহে বলছে, বাবা তুমি কেমন আছো প্রহ্লাদ? আমি ভালো আছি। তুমি কেমন আছো? আমিও তো ভালো আছি। আমি ভাবলাম আমার প্রহ্লাদ কেমন আছে আমি একটু দেখে আসি, তাই তোমায় দেখতে এলাম। তুমি কেমন শিখেছো বাবা, আমায় একটু শেখাবে, আমায় একটু শোনাবে? প্রহ্লাদ তুমি কি শিখেছো? বাবা আমি অনেক কিছু শিখেছি। কি শিখেছো দেখি আমায় শোনাও তো দেখি। মাস্টার মশাই বসতে আসন দিয়েছেন, রাজা এসেছেন তো বসতে আসন দিয়েছেন, সিংহাসনে বসে আছে। আর প্রহ্লাদ তার পিতার সামনে দাঁড়িয়ে গাইছে, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরে,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরে।
গোপাল কৃষ্ণ মুরারি,
গোপাল কৃষ্ণ মুরারি,
তুমি গোপাল কৃষ্ণ মুরারি,
গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে।
সত্য সনাতন প্রভু তুমি নিত্য নিরঞ্জন বিভু, সত্য
সনাতন প্রভু
তুমি নিত্য নিরঞ্জন বিভু, সত্য সনাতন প্রভু তুমি নিত্য নিরঞ্জন বিভু, দীনবন্ধু, আহা দীনবন্ধু দুঃখ হারি, দীন
দীনবন্ধু দীনপহারি,
দীনবন্ধু দুঃখ হারি,
দীনবন্ধু দুঃখহারি,
হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরে, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি, নারায়ণ।
নাথ নারায়ণ হরি।
জয় রাধে। বাবা, জ্বলন্ত অনলে আগুন জ্বলে ওঠে যখন বেশি ঘি ঢেলে দেওয়া হয় কি হয়? হ্যাঁ, জ্বলন্ত আগুনে যদি ঘি ঢেলে দেওয়া যায় কি হয়? যা জ্বলছিল ধপাস করে জ্বলে উঠবে। প্রহ্লাদ, প্রহ্লাদ, কে কে তোমায় নাম শিখিয়েছে? ছুটে গিয়ে গুরুদেবের কাছে গিয়ে দাঁড়িয়েছে, কি তুমি আমার ছেলে।